আজকের ভিডিওটা অন্যান্য দিনের তুলনায় একদমই আলাদা। ছবিতে যাকে দেখতে পাচ্ছেন এটা হলো আমার মা। আপনারা তো সকলেই জানেন কিছুদিন ধরে আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছি। তা আমার মায়ের সঙ্গে আমার বেশ কিছুদিন দেখা হয়নি। আমার মায়ের আমার ভিডিও বানানো দেখে খুব শখ হয়েছে, মাও আমার মতো ভিডিও বানাবে। মা সবসময় বলে, তুই কবে আমাদের বাড়িতে আসবি রে, আমিও তোর সঙ্গে একটু ভিডিও বানাবো। কিছুদিন ধরে ব্যস্ত থাকার জন্য আমারও যাওয়া হচ্ছে না। তা আজকে তো সকাল থেকে আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম, সকাল থেকে ফোনে হাত দেওয়ারও সময় পাইনি। বিকেলবেলা ফোনে হাত দিয়ে দেখি মা কতগুলো ভিডিও বানিয়েছে, সেই ভিডিওগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নিন আজকের ভিডিওগুলো।
বন্ধুরা, আমি আজকে এই এক হাঁড়ি ফ্রায়েড রাইস করেছি, বাটার পনির করেছি, পটল ভাজা, কুমড়ো দিয়ে বেগুনি করেছি, কুমড়ি আর কি যাকে বলে, আলুর দম, কষা কষা আলুর দম আর আনারসের চাটনি। এই হলো আজকে আমার মেনু। বন্ধুরা, আপনারা দেখছেন তো?
আপনারা সবাই হয়তো দেখলেন আমার মায়ের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই মনে হয় আমরাই শেষ জেনারেশন যাদের মায়েরা এতটাই ইনোসেন্ট। ভিডিও শেষে আমার ভগবানের কাছে একটাই চাওয়া, পৃথিবীর সকল মায়েরা যেন ভালো থাকে। আবার পরে কথা হবে, টাটা।